এখন উনি ওয়াজ করবেন, হুজুরের সুরটা তো আমি পারি না, তো মাঝে মাঝে নকল করি, কথা হয়। আমার বাইরে ও বাজান, বাইরে দিলটা একটু নরম করে দেন, দুই চোখের পানিটা ছাড়তে পারেন কিনা। ভাইজান আমার ভাইরা, আর হয়তো আপনাদের সাথে দেখা হবে না। এ বন্ধু, এ বাজান, আমার তো উস্তাদকে পাশে বসাইয়া রাইখা কথা বলা বিয়াদবি হবে। এই এই আমি তো পুরাটা বললাম না, আরেকদিন বলবো। উস্তাদেরকে আমি আমি ক্ষমা চাচ্ছি, আমি একটু সময় নষ্ট করলাম। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করে, জোরে কান আমিন। আমারই কথা কাজে ছন্দ যদি লাগে কারো বন্ধ, হয় যদি দ্বন্দ্ব, আমারই সুর আমারই গান সবই যে আল্লাহরই জন্য, সবই যে কোরআনের জন্য, সবই যে নবীজির জন্য। ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদিয়া আমি সারা কোনি, কখন যাব সেখানে, কাঁদিয়া আমি সারা কোনি, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনা মাটির সকল সুখ বুঝি তোর কপালে। জোরে কয় না মারহাবা।